হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবাইকে একটা কথা অনুরোধ করছি, আপনারা আমার ভিডিওগুলা সাবস্ক্রাইব করবেন, যে সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করবেন। হয়তো যে আমার ফেসবুকে দেখতেছেন, আমার পেজটা ফলো করবেন, এদিক ওদিক শেয়ার করবেন, লাইক দিবেন, এইরকমই মানে কথা। তো এখন আমি একটা গাছ, এটা গাছটা সবাই সবাই চিনেন, এই গাছটা আপনাদের সম্মুখে নিয়ে তুলে ধরলাম। দেখেন গাছটা আপনারা সবাই চিনতে পারবেন। এর নাম হয়েছে হাড়মচকা গাছ। তো হাড়মচকা গাছের খালি হাড় ভাঙ্গা কাজ না, তাছাড়া আরও কাজ করে, আরও কাজ করে। তো এই গাছটা দিয়া আপনি করে হাড় ভাঙ্গা কাজ, হাড় যদি ভাঙ্গা যায় হঠাৎ করে দুঃখ পাইছে, এই কাজটাই খুব সুন্দরভাবে এই হাড় মচকা গাছে করে। কিন্তু আরও বিতং ধরনের কাম আছে, আরও বহুত কাম আছে, সেইগুলো কামের কথা পরে বলছি। তো একজন আমাকে কমেন্ট করেছেন যে দুঃখ পাওয়ার পরে হাড় মচকা গাছ বাঁধিয়ে দিলাম, তবু আমার দুঃখটা বিতংভাবে ভালো হইতেছে না। তো এই হাড় মচকা গাছটা কিভাবে কাজ করবেন, এখন এই আমার সাথে থাকেন, এই কাজটা কিভাবে করবেন ভালোভাবে শিখে নেন। কারণ যদি দেখা গেল হাড়া ফাইটা গেছে, হাড়া ফাইটা গেছে, তাহলে ওইটা কিন্তু যখন গাছ বান্ধা দিবেন অত ফট কইরা জোড়া লাগবে না, অত ফট করে জোড়া লাগবে না। তাহলে কি করা লাগবে? এই যে গাছের একটা আমি দেখাই দিছি, এই গাছের এইভাবে একটা পোর ভাঙিয়ে নেন, এইরকম একটা ভাঙিয়ে নেন। ভাঙিয়ে নিয়ে কী করেন, এইটা পাটাতে ভালোভাবে পিষেন, পাটাতে ভালোভাবে পিষা তারপরে কি করেন, এর সাথে একটা মুরগির ডিমা নেন, মুরগির ডিমা নিয়ে সুন্দরভাবে মালিশ কইরা ওই জায়গাটা দরকার পড়লে একটু টাইম জাপ দিয়ে বান্ধা রেখে দেন, ভালো টাইম জাপ দিয়ে বান্ধা রেখে দেন। এইভাবে যেটা যদি ভাঙাচুরা হচ্ছে, ভাঙ্গা যদি গেছে, যেমন হাত ভাঙুক কিংবা পাও ভাঙুক, তাহলে আপনি কি করেন, এটা জাপ দিয়ে এটা সোজাভাবে বস্তুটা রেখে দেন, এইভাবে রেখে দেন। এইরকম মানে 5 দিন 7 দিন আপনি জাপ দেন। জাপ দেওয়ার পরে দেখবেন কি যে হাড়া ভাঙিয়ে গেছে, ফাইটা গেছে, এটা জোড়া নিবে, এটা জোড়া নিবে। যদি <clears throat> দীর্ঘ দীর্ঘদিন যদি মোটামুটি ভুগছেন, দীর্ঘদিন ধরে ভুগতেছেন, আপনি এই গাছ খুঁজে নিয়ে আসেন। এই গাছ খুঁজে নিয়ে এসে আপনার দীর্ঘদিন ভোগা লাগবো না। হ্যাঁ, 5 থেকে 7 দিন এই গাছ আপনি মালিশ দেন। গাছটা আপনার যে জায়গায় পা ভাঙছে কি হাত ভাঙছে, ওই হাতে পায়ে বান্ধা রাখেন, বান্ধা রাখেন। আর এইরকম পোর বাইটা মালিশ বানাইয়া ডিমা দিয়া মালিশ দেন, তাতে আপনার আল্লাহ পাকে আপনাকে এই হাড় ভাঙ্গার থেকে মুক্তি করব। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।